আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, এখন বর্ষা বিরতি শুরু হয়েছে আমাদের বাংলার দিকে। আগামী কয়েকদিনের মধ্যেই বর্ষা পুরোপুরি বিদায় নিচ্ছে আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ থেকে, এমনটাই রয়েছে পূর্বাভাস। ইতিমধ্যে যে সমস্ত ঘূর্ণাবর্তগুলি ছিল সেগুলি সবই দুর্বল হতে শুরু করেছে, তাই বৃষ্টিপাতের আশঙ্কা এখন কিন্তু নেই। কালপূজার সময়তেও হয়তো বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি, তাও একবার দেখে নেব কিছু সম্ভাবনা আছে কি না। এদিকে তারপরেই মাসের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ। তার থেকে ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ হবে, কি হবে, আপডেটগুলিতে আরও কিছু কিছু পরিবর্তন আসছে। আমরা এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব। প্রথমে আমরা দেখিনি যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো। আপনাদের তার আগে একবার দেখিয়ে দিই যে উপগ্রহ চিত্রটা। বর্তমান যদি উপগ্রহ চিত্র থেকে দেশের অবস্থাটা দেখেন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি নব্বই শতাংশ জায়গাতে মেঘের আনাগোনা নাই, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, রোদ ঝলমলে আবহাওয়া পাওয়া যাচ্ছে। ফলে তাপমাত্রা সামান্য একটু বেড়ে থাকবে, তবে যেহেতু শীতকালের প্রবেশ হচ্ছে আস্তে আস্তে, তাই সকালের দিকে এবারে কিন্তু ঠান্ডা হাওয়া পাওয়া যাবে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসবে। তার পাশাপাশি বঙ্গোপসাগর থেকে কিছু জলীয় হাওয়া এখনও আছে, তার জন্য তার সংস্পর্শে কিছু কুয়াশা কুয়াশা কিন্তু এবারে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। বেশ কিছু অংশে ভোরের দিকে কুয়াশা কুয়াশা ভাব দেখা যাবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ সকাল থেকেই দেখা যাওয়ার সম্ভাবনা থাকবে। দিন রাত এমনই পরিস্থিতি থাকবে। তাপমাত্রা মোটামুটি এখন দিন রাতে ওই বত্রিশ একত্রিশের মধ্যে থাকবে এবং রাতের বেলার দিকে যেটা হতে পারে হয়তো চব্বিশ পঁচিশ, কোথাও কোথাও হয়তো একুশ বাইশ আসছে আস্তে আস্তে, কোথাও কোথাও একটু ঠান্ডা ঠান্ডা ভাব বেশি আসছে। পরিবর্তন ধীরে ধীরে আসবে। এবছর শীত একটু বেশি টানতে পারে এমন সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, তবে আবহাওয়ার খবরে পরিবর্তন হলে আমরা জানিয়ে দেব। ইতিমধ্যে শুধুমাত্র যে ঘূর্ণাবর্ত একটা রয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে, তার জন্য অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই যে তেলেঙ্গানা, এই কাছাকাছি এলাকাতে মেঘের আনাগোনা এবং সেখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, পরিবেশ রয়েছে। বাকি কিন্তু বঙ্গোপসাগর, আরব সাগর সবই মোটের উপরে প্রায় ফাঁকা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত বেশিরভাগ অংশই বলতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং ঠান্ডা ঠান্ডা ভাব সকালের দিকে অনুভূতি হচ্ছে কিনা। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা এই সমস্ত কিছু আপডেটগুলি কেমন উঠে আসছে, কোন মডেলে কী দেখাচ্ছে, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন তেরো তারিখ সকালবেলায় কী আপডেট দিয়েছে। যা ফোরকাস্ট দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের কিছু বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এগুলো চোদ্দো তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে চোদ্দো তারিখ উনিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণ ভারতে লাক্ষাদ্বীপ, রায়লসীমা এগুলোতে কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত থাকার কথা বলেছে দমকা ঝোড়ো হাওয়া সমেত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু মোটের উপরে বৃষ্টিপাত নেই, তবে সামান্য সামান্য সম্ভাবনা সেটা রয়েছে ছত্তিশগড়ের দিকে ষোলো তারিখ পর্যন্ত এবং উড়িষ্যার দিকে চোদ্দো তারিখ পর্যন্ত। অর্থাৎ বুধবার থেকে আবহাওয়া পরিস্থিতি অনেক জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, বর্ষা বিদায়টাও হয়ে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। এবারে বর্ষা বিদায় নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে সেটা একবার দেখে নেওয়া যাক। বর্ষা বিদায় হয়েছে নাকি হবে হবে করছে সেটা দেখে নেওয়া যাক। এই মুহূর্তে যে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে বর্ষা বিদায় লাইনটা ইতিমধ্যে জবলপুর, আকোলা এবং আলিয়ানগর হয়ে আলিবাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে, বারাণসী, রক্সৌল এই সমস্ত। কিন্তু পরিস্থিতি অনুকূলে রয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে বিদায় পর্ব জারি থাকবে, জারি রাখছে আর কি। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার এবং গোটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের কিছু অংশ সহ সিকিম, ছত্তিশগড় এবং উড়িষ্যা, তেলেঙ্গানা কিছু অংশ চব্বিশ ঘন্টার মধ্যেই বিদায় নিচ্ছে। অর্থাৎ মোটামুটি আমরা মঙ্গলবারের মধ্যেই দেখব যে বর্ষা বিদায় হয়ে গেছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকেও এক থেকে দুদিনের মধ্যে বর্ষা বিদায় শুরু হবে, অর্থাৎ বাংলাদেশেও শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গে আমাদের তার মানে বৃষ্টিপাত থাকবে না এবং দক্ষিণবঙ্গেরও বেশ কিছু অংশ থেকে ইতিমধ্যেই বৃষ্টিপাত হীন শুরু হয়ে গেছে, সেগুলো কয়েকদিন থেকেই চলছে, সেটাই হয়তো বজায় থাকবে। তারপরে হয়তো সরকারিভাবে ঘোষণা হয়ে যাবে যে বর্ষা বিদায় বাংলা থেকে এবছরের দু হাজার পঁচিশের মতো হয়ে গেছে। এদিকে যে ঘূর্ণাবর্তটা ছিল উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, সেটাও কিন্তু লেস মার্কড হয়ে গেছে, অর্থাৎ সেখানে আর পরিস্থিতি দেখা যাবে না, তাই বৃষ্টিপাতও সেখান থেকে কমে যাচ্ছে যা বোঝা যাচ্ছে। আর এখানে বলার মতো এখানে উল্লেখযোগ্য কিছু নেই। আমরা আমাদের এই যে বর্ষা বিদায়ের লাইনটা যেটা আগের আপডেটও ছিল এতটা পর্যন্ত ছিল, এবারে এটা এই এদিকটা পর্যন্ত চলে আসবে, পশ্চিমবঙ্গকে টাচ করে দেবে, সিকিমকে টাচ করে দেবে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়কেও টাচ করে দেবে এবং তেলেঙ্গানারও কিছু অংশে তার টাচ করে দেবে। তারপরে এক থেকে দুদিনের মধ্যেই আরও কিছুটা এগিয়ে গিয়ে আমাদের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার এখানে কোথাও কোথাও হয়তো আসাম পর্যন্ত, আসাম মেঘালয়ের দিকে টাচ করে দেবে, তার মানে বাংলাদেশকেও টাচ করে দেবে। তেরো তারিখে কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কতা আমাদের বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে নেই। উত্তরবঙ্গে সামান্য দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত বা মেঘলা আকাশ একটু হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় চান্স মোটেই নেই। একই পরিস্থিতি রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, উড়িষ্যা। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যা সংলগ্ন যে আমাদের তেলেঙ্গানা রয়েছে এবং অন্ধ্রপ্রদেশ রয়েছে সেখানে হতে পারে, এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন কিছু কিছু কেরালার কাছে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সুতরাং ছত্তিশগড়, উড়িষ্যা এগুলোতে কিন্তু একটা প্রবণতা থাকবে যে এই জায়গাগুলোতে কিছু পরিবর্তন আমরা আস্তে আস্তে আরও দেখব। চোদ্দো তারিখেও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ পর্যন্ত আমরা দেখুন পুরোপুরি দেশের চিত্র পুরোপুরি ফাঁকাই দেখছি। দক্ষিণ ভারতের একটুখানি কেরালা, কর্ণাটকা ছাড়া বাকি সমস্ত জায়গায় কিন্তু আবহাওয়া পরিস্থিতি মোটের উপরে ড্রাই থাকবে, শুকনো। সাদা অংশটা মনে হচ্ছে ড্রাই। ষোলো আঠেরো তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ আঠেরো নয় উনিশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে এমনটাই বোঝা যাচ্ছে।
অল্প স্বল্প করে পরিবর্তন আসবে। এই ছকটা দেখে নিন, উনিশ তারিখ পর্যন্ত যে আপডেটটা দিয়েছে আবহাওয়া দপ্তর, তাতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। অরুণাচল প্রদেশে এখানে কিন্তু চোদ্দো তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া। আসাম মেঘালয় চোদ্দো তারিখ থেকে মঙ্গলবার থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া শুরু হয়ে যাচ্ছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, বিক্ষিপ্ত হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাতের জন্য এখানে সবুজ কালারটা দেওয়া রয়েছে, কিন্তু সেটাও ড্রাই হয়ে যাবে। তবে উত্তরবঙ্গ এবং সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চোদ্দো তারিখ থেকেই পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেরো তারিখ সোমবার থেকেই শুকনো আবহাওয়া চালু হয়ে গেছে বলে এখানে খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো খবর নেই, বর্ষা বিদায় হয়ে গেছে এমনটাই ধরে এগোচ্ছে। উড়িষ্যার দিকে মোটামুটি সতেরো তারিখ সতেরো তারিখ থেকে ড্রাই চলে আসবে। ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এগুলোতে ইতিমধ্যেই মোটের উপরে বলা যায় যে ড্রাই ওয়েদার শুরু হয়ে গেছে। এছাড়াও উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু, কাশ্মীর, লাদাখ, রাজস্থান সমস্ত জায়গাতে ড্রাই ওয়েদার কিন্তু শুরু হয়ে গেছে। মধ্যপ্রদেশের দিকে সামান্য সামান্য আইসোলেটেড দেখাচ্ছে, কিন্তু বেশিরভাগ অংশেই বৃষ্টিপাত থাকবে না এমন পরিস্থিতি রয়েছে। গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এগুলো সব ড্রাই হয়ে গেছে, এখানে কিন্তু পরিষ্কার বলা দেখা যাচ্ছে এবং সেটা বলা রয়েছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো আমরা এইখানে রয়েছে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, তাই এই জায়গাতে কিছু কিছু মেঘলা আকাশ হচ্ছে, বাকি সমস্ত জায়গা ফাঁকাই রয়েছে। তো দিনের বেলাতে রোদ ঝলমল আকাশের দাপটটাই বাড়বে, মাঝে মাঝে একটু একটু টুকটাক হাওয়া টাওয়া পাওয়া যেতে পারে, তবে সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু আসবে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব আসছে কিনা, বা কুয়াশা দেখতে পাচ্ছেন কিনা, বা এদিকে টুকটাক হাওয়া চলছে কিনা সেগুলো দেখাবেন। তবে রোদে তেজ থাকবে, তাই একটু দাঁড়ালে গরম টরম লাগতে পারে, এগুলো কিন্তু থাকবে, ঘাম টাম হতে পারে, কারণ জলীয় বাষ্প এখনও কিছুটা রয়েছে। আমরা এবারে দেখে নেব বৃষ্টিপাতগুলো আদৌ আগামী কয়েকদিনে হবে কি হবে না। দেখুন আমরা এই যা চিত্রটা দেখাচ্ছি এতটা, তাহলে পরিষ্কার বোঝা যাবে তেরো চোদ্দো মোটামুটি উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সেভাবে কোনো সম্ভাবনা নাই। ভালো কথা, দেখুন সতেরো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে নেই, বাংলাদেশেও সেভাবে নেই। ত্রিপুরার দিকে সতেরো আঠেরোতে লাইট একটুখানি মাঝে মাঝে একটু আংশিক মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাতের বড় ব্যাপার নেই। তাপমাত্রা মোটামুটি একত্রিশ দিনের বেলাতে এবং রাতের বেলার দিকে ওই চলে যাবে পঁচিশ চব্বিশ তেইশের আশেপাশে চলে আসবে, এমনটাই কিন্তু রয়েছে। কুড়ি তারিখের দিকে এবারে আস্তে আস্তে একটু করে পরিবর্তন হচ্ছে, ঝাপসা আকাশ একটু আধটু হতে পারে, মানে কালী পূজার সময় একটু ঝাপসা ঝাপসা আকাশ দেখা যাবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে নিম্নচাপ এবং বঙ্গোপসাগর আরব সাগরেও ঘূর্ণাবর্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, যার জন্য দক্ষিণ ভারত সংলগ্ন এলাকাগুলিতে একটু মেঘলা আকাশ হবে। তো তেইশ তারিখ পর্যন্ত আপাতত কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। চট্টগ্রামের দিকে তেইশ তারিখে সামান্য দক্ষিণ ভাগে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, তাও লাইট। চব্বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত সেভাবে কিছু নেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকগুলোতে, সামান্য উপকূলবর্তী এলাকাগুলোতে ছাড়া মেঘলা আকাশ। পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে দেখুন আপাতত এখানেও ফাঁকা পাওয়া যাচ্ছে। জিসিএম সাতাশ তারিখে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কারণ নিম্নচাপের প্রভাব থাকবে দক্ষিণ ভারতে, তার পরোক্ষ প্রভাব পাওয়া যাচ্ছে। ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী কী পাওয়া যাচ্ছে এটা দেখে নেওয়া যাক। ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে তাতে কী পাওয়া যাচ্ছে, এটা গতিবেগ কত পাওয়া যাচ্ছে, বাহান্ন পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগে পাওয়া যাচ্ছে, যেটা ঘূর্ণাবর্ত হচ্ছে মোটামুটি বাইশ বা তেইশ তারিখে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত থাকবে এবং সেটা উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে গিয়ে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছাকাছি চলে যেতে পারে এবং তারপর সেটা সেখান দিয়েই এই নিম্নচাপ আকারে চলে যেতে পারে। তো এখানে যা গতিবেগ পাওয়া যাচ্ছে তাতে কিন্তু বিরাট আকারে ঘূর্ণিঝড়ের কোনো গতিবেগ পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে যে আপডেট আছে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের আশেপাশে, তার মানে সুস্পষ্ট নিম্নচাপ বা গভীর নিম্নচাপ এরকম কিছু একটা ইঙ্গিত মোটামুটি একটা পাওয়া যাচ্ছে এরকম করে। বিয়াল্লিশ আপাতত বিয়াল্লিশ তেতাল্লিশ হয়েছে, এতে এখনও অনেক পরিবর্তন হবে। এই মুহূর্তের আপডেটে কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি নিম্নচাপটার দাপট এবং ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী এখানেই কিন্তু বৃষ্টিপাতের ব্যাপারগুলো থাকবে। জিএফএস মডেলটাও পাশাপাশি আমরা দেখে নেবো। জিএফএস মডেলে কিন্তু অন্য পরিস্থিতি দেখা যাচ্ছে। জিএফএস মডেলে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ তারিখ বা তেইশ তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ শক্তি বাড়াতে বাড়াতে উত্তর পশ্চিম দিক বরাবর শক্তি আরও বাড়াতে বাড়াতে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলে আসতে চাইছে এবং এখানে কিন্তু এর গতিবেগ অনেকটাই বেশি দেখা যাচ্ছে। এই মুহূর্তের আপডেটে একশো পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ পর্যন্ত পাওয়া যাচ্ছে, আগের থেকে অনেক বেশি, একশো পঞ্চান্ন আরও বেশি হয় মনে হচ্ছে, একশো সাতষট্টি বা সত্তর আশেপাশেও গতিবেগ এখানে পাওয়া যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে এখানে কিন্তু অনেকটা বেশি গতি, সাতষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে বায়ুর গতিবেগ। তাহলে বায়ুর গতিবেগ কত হবে সেটাও আমরা মেপে দেখাবো এবং কিন্তু যদি বায়ু ঝাপটা দেখা যায় তাতে কিন্তু অনেকটা বড় এলাকা জুড়ে এর প্রভাব কিন্তু হতে চাইছে, এখানে ধাক্কা খেতে চাইছে, দক্ষিণ ভারতে ধাক্কা খেতে চাইছে। বায়ুর গতিবেগটা দেখে নেবো। এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে তাতেও কিন্তু গতিবেগ খুব একটা খারাপ নয়, একশো নয় কিলোমিটার পর্যন্ত, একশো নয় পর্যন্ত পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন তো। একশো বত্রিশ মানে শক্তিশালী নিম্নচাপ এই ঘূর্ণিঝড়ের কিন্তু উপরে যেতে চাইছে। আপাতত জিএফএস মডেল কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। যদি এটা তৈরি হয় তাহলে তার নাম হবে মন্থা, ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়তে পারে দক্ষিণ ভারতে, এমন সম্ভাবনাই এই মুহূর্তের আপডেটে দেখা যাচ্ছে। বায়ুর ঝাপটা অনেকটা বেশি এবং এর ফলে বৃষ্টিপাতও প্রচুর পরিমাণে ভারী অতি ভারী প্রবল মাত্রায় বর্ষণ নিয়ে এটা দক্ষিণ ভারতে প্রবেশ করতে পারে। বঙ্গোপসাগরে অক্টোবর মাসে ঘূর্ণিঝড় জেনারেলি হয়, তো এই মুহূর্তের আপডেটেও কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। সুতরাং ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে বলা যায়। আবার এখনও বেশ কিছু মডেলে কিন্তু সেই তারতম্য থাকার জন্য একদম কনফার্ম এই মুহূর্তে বলা হচ্ছে না যে ঘূর্ণিঝড় হবেই। তো অ্যাক্সেস মডেলে কী পাওয়া যাচ্ছে দেখা যাক। অ্যাক্সেস মডেলে কিন্তু আপাতত বাইশ তারিখ পর্যন্ত পাই, এখানে অতটা আপডেট দেখা যাচ্ছে না, তাই এখানে দেখা যাচ্ছে না। কিন্তু জি জি সিএম ডব্লিউ মডেল বা জিএফএস মডেলে কিন্তু একটা নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে, যেটা সুস্পষ্ট বা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপ কিছু একটা হতে চাইছে আর কি। এই মুহূর্তের আপডেটে কিন্তু এই পরিবর্তনটা রয়েছে। কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো, নজর রাখবেন, শেয়ার করে মানুষজনদের জানিয়ে রাখুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।